শিমলা, আমার ওই ইয়েটা দাও তো, মিররটা, এই যে এখানে। লাশটা কি আমার লাগানো হয় নাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটু অসুস্থ, সো ভাবলাম যে আমি আপনাদের সাথে আগে ভাগেই শাড়ির লাইভটা করে দিই। আজ অনেক শাড়ি আবার ব্যাক ইন স্টক হয়েছে, আবার অনেক শাড়ি আমাদের নতুন ডিজাইন এসেছে, ঠিক আছে? দেখিও তো না, ধরো। ওকে, সো মোটামুটি আজকের লাইভ সেশনটা, হাই আপুরা, হ্যালো। আমার এই লাইভটা তো একদম রাতে বেলা করার কথা, লেট নাইট করার কথা, বাট এক্সক্লুসিভ শাড়ি আসলে আমার আর মাথা ঠিক থাকে না। সো আমি আপনাদের সাথে লাইভ সেশনটা স্টার্ট করে দিলাম। হ্যাঁ, আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা রাখি, ঢাকার বাইরে 150 টাকা থাকে। মাশাআল্লাহ, আপনারা জয়েন হয়ে গেছেন, thank you very much. আচ্ছা, আমি একটু বলে দিই, এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে পাবেন না। আপনারা আমাকে একটু বলতে থাকবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আমি জাস্ট কোনো মতে রেডি হওয়া আপনাদের জন্য শাড়ির লাইভটা করবো বলে। আজকে সব এক্সক্লুসিভ শাড়ি হবে। হ্যাঁ, কিছু 8-5-এর আছে, কিছু 10-5-এর আছে, কিছু 13,500 আছে, ঠিক আছে? সো আমি যে শাড়িটা পরা আছি এটা হচ্ছে এক্সক্লুসিভ, ফিল লাইক জর্জেট। হ্যাঁ, আমি যে শাড়িটা পরা আছি, ইয়ে করে দাও, আমি যে শাড়িটা পরা আছি ফিল লাইক জর্জেট, বুঝতে পেরেছি? বাট ট্রাস্ট মি, আমি যেটা পরা আছি একদম মনে হবে যে আমি জর্জেট শাড়ি পরা আছি। ট্রাস্ট মি, মনে হবে যে আমি জর্জেট পরা আছি। আপনারা আমাকে একটু বলবেন ফুল লাইভটা, ফুল ভিডিওটা দেখা যায় কিনা, ঠিক আছে? ফুল ভিডিওটা দেখা যায় কিনা। সো আমার কালার গুলো কই, এখানে রাখছো? ওকে, পরে করব। আমার কালার গুলো কই? আজকে এক্সক্লুসিভটা আগে দিয়ে শুরু করি। হ্যাঁ, আচ্ছা, এক্সক্লুসিভটা আগে দিয়ে শুরু করছি। আমরা কতজন আছি মোটামুটি? আর একটু পেছনে নিব, দাঁড়ান। হ্যাঁ, আমার আসলে একটু স্পেস না হলে শাড়ি ধইরা খুইলা, তুমি বসে বসে ইয়ে করো, পরে করবো আমাদের যা করার। হ্যাঁ, এক্সক্লুসিভ গুলা আমি একটু দেখলেই হবে। সো ইয়াস, বিসমিল্লাহ। আজ আমি যে শাড়িটা পরা আছি এটার 3-4টা কালার থাকবে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। হ্যাঁ, এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আজকে ভূমিকম্প কে কে টের পেয়েছিলেন? তোমরা কই ছিলা?
বাসায় বের হবো।
বাসায়? বাসায়? ও, বের হবা সময়। ওকে, এটা দেখেন, হ্যাঁ আজকে ভূমিকম্প কে কে টের পেয়েছিলেন বলেন? আমি আপনাদেরকে একটা স্টোরি বলবো। আপনি অনেক সুন্দরী, হাতের চুড়িটা গোল্ডের, হ্যাঁ হাতের চুড়িটা গোল্ডের, গলারটা গোল্ডেন না, গলারটা গোল্ডেন না। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার শাড়ির এনাদার কালার। আপুরা এক্সক্লুসিভ শাড়ি, আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিলাম, আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিলাম একুরেট কালার। ঠান্ডায় দাঁড়ান, ওকে, আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিলাম এটার তিনটা বা চারটা কালার থাকবে। ফিল লাইক জর্জেট, মানে জর্জেট শাড়িটা যেরকম আমরা ইজিলি ক্যারি করি লাইক that. হ্যাঁ মাশাআল্লাহ, এই কালারটা আমি পরতে চেয়েছিলাম বাট ইনস্ট্যান্ট আমি ব্লাউজ খুঁজে পাচ্ছি না। ইনবক্সে মেসেজ দিন কি কারণে। হাই আপু, হাই, ওকে, হ্যালো, যারা যারা জয়েন করেছেন, এই দেখেন, এই হচ্ছে আমি বলেছি না যে ফিল লাইক জর্জেট, খালি কুচির অংশটা দেখেন, খালি কুচির অংশটা দেখে নেবেন। আপনারা 10-12টা কুচি মিনিমাম করতে পারবেন। আমি আমার কুচি কয়টা হয়েছে আমি সেটা গুনে দেখাবো, আমি আপনাদের সাথে দেখিয়ে দিলাম, বাট কুচি একটাই দেখাবো, বাকিগুলো আর দেখাবো না, ঠিক আছে? এই আসবে হচ্ছে আপনার কুচির অংশটা। বসে থাকো শিমলা। আপনাকে বিয়ে করতে চাই কি প্রিয়া? আমার বিয়ে হয়ে গেছে, বাচ্চাও আছে, সবা আমি প্রথম জয়েন দিয়েছি মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে। কোনো ব্যাটাদের ইয়েতে শেয়ার হয়েছে লাইভ। আচ্ছা, আপনারা এটা যেহেতু এক্সক্লুসিভ বলেছি, খালি আপনারা আমার এটার ব্লাউজের অংশটা দেখেন, যেহেতু এটা এক্সক্লুসিভ বলেছি খালি আপনারা এটার ব্লাউজের অংশটা দেখবেন, ঠিক আছে? এক্সক্লুসিভ ফার্স্ট শাড়িটা আমি আপনাদের সাথে শো করছি, এক্সক্লুসিভ ফার্স্ট শাড়িটা আমি আপনাদের সাথে শো করছি। আশা করি ফুল ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। যেটা আমি পরা আছি নিয়ন কালারের, 100% কাশ্মীরি কানি, ফুল অল ওভার ওয়ার্কের, হ্যাঁ, এবং এই কালারটা অসম্ভব প্রিয় একটা কালার আমার, এবং আমি যেটা পরেছি ওটা অসম্ভব প্রিয়। হাই আপুরা, হাই, কি অবস্থা, কেমন আছেন? এটা আসবে হচ্ছে আমার ব্লাউজ পিসটা, খুব সুন্দর লাগবে। এবং এই আইটেমসটা এখন, মানে এই কানি আইটেমটা এখন মনে করেন বিশ্বের সব জায়গায় হিট, ঠিক আছে? সো আপনারা আপনাদের পছন্দের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে নিয়ে নিতে পারবেন। মন তারপরে হচ্ছে মনে করেন শরীর কোনোটাই ভালো না, আমাকে জাস্ট লাইভ সেশনটা করতে হবে বলে করে ফেলছি। এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার এক্সক্লুসিভ ওয়ান নাম্বার, তারপরে দেখিয়ে দিব। হ্যাঁ, তারপরে এটার আর বাকি কালার এখানে আছে না, এই শাড়িটা আলাদা, এই যে দেখেন। এবার আসবে হট পিঙ্ক। কানি জগতের যদি বলেন কোন কালারটা, আমি তো ভেবেছি আপনার সেলের চুড়ি ভেবেছি নিব। আপু এটা খুবই কি বলে খুবই আগের একটা চুড়ির ডিজাইন। হ্যাঁ, এটা আগের একটা চুড়ির ডিজাইন, it's like কঙ্কন এই টাইপের। হ্যাঁ, আগের একটা চুড়ির ডিজাইন এই যেরকম, বাট আমার এরকম পুরা গোল্ড কালার পরতে ভাল লাগে। আমি আপনাকে সামনে থেকে দেখেছি, তাই কথা বলেছেন নাকি কথা বলেননি? আচ্ছা, শাড়ি জগতের সবচেয়ে সুন্দর কালার, শাড়ি জগতের সবচেয়ে সুন্দর কালার, ঠিক আছে? This is hot pink, Rani magenta, বা যে যেই কালার বলে পরিচিত। আসলে যেটার যেই কালার তাকে তো সেই কালারই বলতে হবে, তাই না? নিয়নকে নিয়ন বলতে হবে, কি হয়েছে? ও, নিয়নকে নিয়ন বলতে হবে, লেমনকে লেমন বলতে হবে, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। বাই the way, এটা দেখেন, এটা অনেক সুন্দর। আর ওই যে যেটা বাসন্তী বা গোল্ডেন টাইপের কাঁচা কাঁচা কালারের যেটা সেকেন্ডে দেখিয়ে দিলাম, মানে ফার্স্টে দেখিয়ে দিলাম, ওইটা মন চাইতেছে আমি রেখে দিই এরকম একটা। আপনি অনেক সুন্দর, আল্লাহ, সবার কাছে একই কথা। আমি দেখছি যেদিন আমি কম সাজি ওই দিন পাবলিক খুব আমাকে নিয়ে নেয় একদম। আচ্ছা, এটাও আমি একটু কুচি ধরে আপনাদের সাথে দেখাই। এটা ফিল লাইক জর্জেট, এবং এটার কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর আপুরা। এটার কন্ট্রাস্টটা অসম্ভব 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 সুন্দর, because of এটার সাথে হচ্ছে আপনার হট পিঙ্ক, তার সাথে হচ্ছে সি গ্রিন ব্লাউজ আছে। হ্যাঁ, এটা মানুষ খুব পছন্দ করে। জাস্ট কুচির অংশটা দেখেন, জাস্ট কুচির অংশটা খেয়াল করেন, আমি জাস্ট র্যান্ডম ভাবে ধরে ফেলেছি। আমি তো প্রথম কমেন্ট করেছি আমাকে ডিসকাউন্ট দাও আপু, আজকে সবার জন্যই ডিসকাউন্ট দিব। জান, আমি অ্যানাউন্স করি নাই যে আমি ডিসকাউন্ট দিব, বাট আমি সবার জন্যই দিব, বলেই দিলাম লাইভে। ও মাই গড, জাস্ট দেখেন তো এই কালারটা। হ্যাঁ, ইরফান খুব খুশি হবে যে আমি এই সময়ে শাড়ির লাইভ করে ফেলছি। ওফ, ও ফ্যান্টাস্টিক, ও মাই গড, এটা ফ্যান্টাস্টিক না? এইটা আর হচ্ছে গোল্ডেনটা, আর আমি যেটা পরা আছি এই শাড়ির কালার্স গুলো আমি আপনাদের শো করে দিলাম। প্রাইস চলে আসবে হচ্ছে 13,500। আমি এখন যেই তিনটে কালার দেখিয়েছি মূল্য যাবে 13,500। শিমলা ওইটা একটু দিবা আমাকে, আমি একটু ধরে দেখা দিতাম। প্রাইস যাবে 13,500। আমি বাজেটেরটাও দেখাই দিব। হ্যাঁ, 13,500 টাকা, আমি একটু বলে দিই, 13,500 টাকায় আমি আপনাদেরকে এই এক্সক্লুসিভ বললাম তো, একদম আপনি এটা বাজারে গেলে মানে মার্কেট প্রাইস মিনিমাম 22 থেকে 25,000 টাকা হবে। এই জন্য আমি এটার অনেক বেশি কোয়ান্টিটি করি নাই, অনেক বেশি কোয়ান্টিটি করি নাই। হ্যাঁ, এই দেখেন অনেক বেশি, পরে করবো সমস্যা নাই। এই যে দেখেন, ঠিক আছে, আমি তিনটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা হচ্ছে এই যে গোল্ড টাইপের একটা কালার, এটা আসবে হচ্ছে হট পিঙ্ক টাইপের একটা কালার, আর আমি পরা আছি হচ্ছে আপনার সুন্দর একটা নিয়ন কালার। ঠিক আছে, ঠিক আছে, এইবার চলেন চলে যাই, অসুবিধা নাই, পারবো।
এইবার চলে যাব হচ্ছে নাদার শাড়িটির পেছনের অংশ দেখাবেন, ঠিক আছে দেখাবো। আগের হলেও আমার যে কি ভালো লাগে এই চুড়িগুলো আপু, আমি কয়েকদিন ধরে আপনার হাতে খেয়াল করেছি। হ্যাঁ আপু, আমি এটা শাড়ির লাইফ যখন হয় তখন আমার মনে হয় যে আমার গোল্ডের যেই টুকটাক জিনিস আছে ম্যাক্সিমামই হচ্ছে আমি গিলে ফেলছি আর কি, যেই কয়টুকু আছে ওইটুকু শাড়ির লাইভে পরার জন্য। শানু আপু আমি দেখাবো। আচ্ছা এরপরে দেখাবো হচ্ছে, আচ্ছা আমি একটু লাইভে বলে নেই, আমি একটু লাইভে ক্লিয়ার করে নেই এই শাড়ি দুইটা। দাঁড়ান আগে এটা দেখাইনি, এইটা আমি আমার নিজের জন্য রেখেছি, এই শাড়িটা আমি আমার নিজের জন্য রেখেছি। আমি নিজের মতো করে ব্লাউজ মেকিং করেছি, আমি নিজের মতো করে এটা পরে লাইভও করেছি। এই সেম শাড়িটা আপনি 5টা পাবেন আপুরা। সত্যি কথা বলতে এক্সক্লুসিভ প্রোডাক্ট অনেকগুলা কেউই দিতে পারবে না এবং আসবেও না, হ্যাঁ কারো কোনো ভেন্ডরের কাছেই থাকবে না। এটা হচ্ছে এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ আপুরা, এটা সুপার এক্সক্লুসিভ, ঠিক আছে? আমি নিজেও আনতে পারি নাই, জাস্ট এই একটা কালার আমি 5টা আনছি, শুধুমাত্র এই একটা কালার। আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা আমি জানি না। এই একটা কালার শিমলা কই বুঝো নাই?
হুম।
না ওইটা না। আচ্ছা হাই আপু, দাম বলে দিয়েছি। এই যে দেখেন এটা হচ্ছে সেইটা। ওফ, আমার কাছে যে এত ভালো লাগছে, তার কারণ হইতেছে এটা ভালো লাগার মূল বিষয় কি বলেন তো, কালার। এটা ভালো লাগার মূল বিষয় হচ্ছে এটার কালার। কালারটা আসবে হচ্ছে সুন্দর off white colour, butter colour, pearl colour, যে যেটা বলেন, যে যেটা বলেন। হ্যাঁ এটা অসম্ভব মাত্রায় সুন্দর। এটার দুইটা কালার আছে, আমি আপনাদেরকে বলে দিব। এবং হাই কোয়ালিটি এক্স, ও আচ্ছা একজন ব্যাক সাইড দেখতে চেয়েছেন, একজন শাড়ির ব্যাক পার্ট দেখতে চেয়েছেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে আরো ক্লোজলি শো করছি যেন আপনারা বুঝতে পারেন। জাস্ট দেখেন, যারা শাড়ির ব্যাক পার্ট দেখতে চেয়েছেন আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম ক্লোজলি, সরাসরি দেখিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। আচ্ছা এইবার আর আমি কুচি ধরবো না, আমি আপনাদেরকে জাস্ট র্যান্ডম দেখিয়ে যাব। আপনারা এত মানুষ জয়েন করেছেন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো, আপনারা ভূমিকম্পের সময় কে কি করছিলেন? কি করছিলা? শিওর? ভূমিকম্পের সময় কে কি করছিলেন টের পাইছিলা?
হুম।
আমার কি হয়েছে জানো, আমি তো তখন গাড়ির মধ্যে, আমি তো বুঝিই নাই, গাড়ির মধ্যে আমরা কেউ বুঝি নাই, খালি দেখছি যে আমাদের গাড়িটা এরকম উল্টায় যাইতেছে, আমরা টের পাই নাই। হ্যাঁ আমরা একদম টের পাই নাই।
আমরা দেখতেছি যে খালি আমাদের গাড়িটা উল্টায় যেতেছে, এর মধ্যে আমাদের বাসা থেকে ফোন, এর মধ্যে আমাদের বাসা থেকে ফোন। বাই the way, এটা দেখেন, হ্যাঁ, এটা একটা এক্সক্লুসিভ শাড়ি, এটা আমাদের কাছে 5টা আছে। আমি আপনাদেরকে বলে দিলাম লাইভে, এই শাড়িটা আমাদের কাছে 5 পিসেস এভেলেবল। আমি এটার মেইন আকর্ষণটা কি আমি আপনাদেরকে একটু বলে দিই। ওকে, এটার মেইন আকর্ষণটাই হচ্ছে এটার কালার কম্বো। আচ্ছা, এইটার রেগুলার প্রাইস ছিল 10,500, আমরা আপনাদেরকে দিয়ে দিব আজকে 8,500। এইটা আমাদের কাছে বেশি স্টক আছে বলে আমি দিয়ে দিলাম 8,500 টাকা। হ্যাঁ, একদম এক দেখায় অর্ডার করে ফেলবেন, যেটা আমি এখানে সাজিয়ে রেখেছি ওইভাবে আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, এটাও কি সেম না? হ্যাঁ, এটাও সেম, খেয়াল করেন।
এটারই কালার।
ওফো, এটা আরো সুন্দর, এটা গোল্ড আর বাটার একসাথে মিলানো, এটা গোল্ড আর বাটার একসাথে মিলানো। যদিও ওইটার থেকে এটা বেশি সুন্দর, বাট এইটা বললে আবার ওইটার অর্ডার কমে যাবে। That's why হচ্ছে গিয়ে আমি আজকে সব কানিই দেখাবো, আজকে আমি সব কানিই দেখাবো মোটামুটি, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। এটাও আমরা 8,500-তে প্রোভাইড করব, আপনাদের এক্সেলেন্স বাই Labonnya Jahan থেকে নিয়ে নেবেন। আর আমাদের এলিগেন্স পেজটা একটু ট্যাগ করে দাও সবাই, ওই পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন এলিগেন্স পেজে। এটার ব্লাউজটা বানালে অসম্ভব সুন্দর হবে, বিশ্বাস করেন, এটার ব্লাউজ পিসটা অসম্ভব রকমের সুন্দর হবে। হ্যাঁ, এটার ব্লাউজ পিসটা বানালে অসম্ভব রকমের সুন্দর হবে এবং ভালো লাগবে। দেখেন, যখন আপনি এই শাড়িটা পরবেন তখন এটার ভালো লাগার বিষয়ই হবে হচ্ছে ব্লাউজ পার্টটা। এবং এটা অনেকেই এই সেম গোল্ড কালার পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে বাটার আর গোল্ড মিক্সড আপ করা। এটাও আমরা আপনাদেরকে 8,500 টাকায় প্রোভাইড করব। আমি কিন্তু আপনাদেরকে 13,500 টাকা শাড়ি দেখিয়েছি, যেটা আমি পরা আছি। আমার হাতে কিছুই করার নাই, হ্যাঁ, আমার হাতে কিছুই করার নাই। এখন আমরা আরেকটু এক্সক্লুসিভ দেখাবো, আরো একটু এক্সক্লুসিভ দেখাবো। এই যে দেখেন, আমি গোল্ডের লাইভে পড়েছিলাম, হ্যাঁ, গোল্ডের লাইভে আমি পড়েছিলাম, হট্টগোল লেগে গেছে, হট্টগোল লেগে গেছিল, বেশ কয়েকদিন টাইম লাগলো, তারপরে আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। আমি গোল্ডেন লাইভে পড়েছিলাম। এটা আমার যেটা পরা আছে এই ক্যাটাগরির, হ্যাঁ, আমি এটা এখন যেটা পরা আছে এই শাড়িটা হচ্ছে সেম এই ক্যাটাগরির। আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, এটা ফুল বডি ওয়ার্ক আপুরা, এটা ফুল বডি ওয়ার্ক। হ্যাঁ, এটার আঁচল কথা বলে, এটা আপনি বিয়ের জন্য নিয়ে নিতে পারেন, হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে। এবং এটার ব্যাক পার্টটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, just look at this back part, এটা একটু দেখেন। হ্যাঁ, এই হচ্ছে এত সুন্দর চমৎকার এক্সক্লুসিভ ওয়ান, এত সুন্দর এক্সক্লুসিভ ওয়ান এটা, বাট এক পিসের বেশি নাই, আবার হয়তো আসলে আমি এই যে দেখেন এটা কি পরিমাণ সুন্দর অ্যান্ড সোভার, এত ভাল লাগে। এবং ইভেন এটার একটা গোল্ড কালার, এবং এটাতে পুরাটাই মিনাকারি করা, এটা অনেক সুন্দর, এটা অনেক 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 সুন্দর। এটার সাথে আপনারা একটা ব্লাউজের পোর্শনও পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি, অসম্ভব প্রিটি। কে লিখেছেন?
আমি রাস্তায় ছিলাম, সাথে নাতি ছিল, খুব ভয় লেগেছিল। টের পেয়েছেন আপু? রাস্তায় থাকলেও তো টের আমরা ওইভাবে টের পাই নাই, বাট খুবই নাকি ভয়াবহ ভাবে হয়েছে। আমাদের পুরান ঢাকার বংশালে তো পুরা 3-4 জন নিহত হয়েছে, এইরকমের আর কি নিউজ আমরা দেখলাম। ইভেন আমার শ্বশুর বাড়ির পাশের ইয়ে ছাদ ভেঙে পড়ছে। সো টেরেবল অবস্থা ছিল আজকেরটা নাকি। আমি আর আমার জামাই বাসায় ছিলাম না, সো আমরা ওইভাবে টের পাইনি, বাট গাড়িতে আমরা ফিল করছি। তো আমরা ভাবছি যে হয়তো রাস্তা উঁচু নিচু এই জন্য এরকম উকি ঝুঁকি মারতেছে, বাট আমরা ওইভাবে বুঝি নাই। এই শাড়িটার মূল্য যাবে, এটা 13,500 না? হ্যাঁ, এই শাড়িটার মূল্য যাবে 13,500, একদম সুপার এক্সক্লুসিভ। আপনারা যারা বাজেটে চান আমরা বাজেটও দেখাই দিব। এটার প্রাইস যাবে হচ্ছে 13,500। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের বেস্ট, এটা বলতে পারেন বেস্ট। হ্যাঁ, আমি প্রয়োজনে ছবি প্রোভাইড করে দিব। আরো একটা শাড়ি দেখিয়ে দিই, এটাও না রে আমার এই যে দেখছো নজরের কি একটা অবস্থা, ধরো তো, ধরো চুড়িটাতে বেশ ইয়ে করতেছে। ওকে, আচ্ছা এই শাড়িটাও দেখেন, হ্যাঁ এই শাড়িটাও খেয়াল করে দেখেন। এটার এই এত এক্সক্লুসিভ হওয়ার কারণ কি, আপনারা যদি মনে করেন আমরা যারা অনলাইন সেলার আছি, অনলাইন থেকে বাইর হইলেই এটা 20-25 হাজার, অনলাইন থেকে বের হইলেই 20-25 হাজার। দেখবেন দোকানিদের কাছেও এত দামি এক্সক্লুসিভ দুইটা একটার বেশি থাকে না। এটা অনেক সুন্দর, এটা যার যে নিবেন তার চয়েস অনেক বেশি ডিফারেন্ট, অন্যরকম হবে, সেটা বোঝাই যায়। আমারটা নিয়ন কালার আর এটা একটা সুন্দর গোল্ড বাসন্তী ইয়েলো এই টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর। এটাও আমি আপনাদেরকে সামনে আঁচল টেনে দেখিয়ে দিচ্ছি, লাইভ শেয়ার করে দাও। এই যে দেখেন আঁচল টেনে দেখিয়ে দিচ্ছি, এটা অসম্ভব সুন্দর। এবং দেখেন look like georgette, see look like georgette. এটা কিন্তু হার্ডেস্ট ফ্যাব্রিকের না, সো বুঝতেই পারছেন এটা এক্সক্লুসিভ ওয়ান। হ্যাঁ, এটা এক্সক্লুসিভ ওয়ান, 13,500, আমি লাইভেই বলে দিচ্ছি 13,500 টাকা শুধুমাত্র আপনাদের পছন্দের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। আমাদের এলিগেন্স পেজটাতে লাভ লাইক ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? ওই পেজটা আমরা মোটামুটি 300 মানুষ তো জয়েন হয়ে গেছে ওই পেজটার মধ্যে। সো আর কিছু মানুষ জয়েন হলেই দেখা যাবে যে আমরা ওইখান থেকেও লাইভ সেশন করব, গহনার পেজটা প্রপার ভাবে হবে। আচ্ছা এটা দেখেন, ওয়াও সুন্দর, এক্সক্লুসিভ, মূল্য 13,500। তার মানে 13,500-র দুইটা স্লট দেখিয়ে দিয়েছি অলরেডি, যেটা আমি পরা আছি, ইভেন এখন যেটা দেখাচ্ছি, মূল্য যাবে 13,500 টাকা, ঠিক আছে? এইবার আমি আপনাদেরকে, ও আচ্ছা এই গোলাপটা আসছে, দেখেন এই গোলাপটা আমরা আপনাদেরকে দেখেন, এবার সলিড বডিতে আসি। এগুলো 13,800 টাকা ছিল, আমরা এখন 8,500-তে প্রোভাইড করব, 8,500-তে। আপনারা আমাদের আগের লাইভ সেশনটা একটু দেখেন। এটার বডিটা একটু খেয়াল করি, এটার বডিটা একটু খেয়াল করি, হালকা, মানে এত সুন্দর। মোটা ফ্যাব্রিক যত হবে তত দাম কমে আসবে, একদম লাইভেই বলে দিলাম, যত মোটা ফ্যাব্রিক হবে তত দাম কমে আসবে। যারা সলিড পছন্দ করেন, আজকেও আমি আমার ভেন্ডরকে বলছি যে আমাকে সলিড দিয়ে, সলিড বডিটা আমার খুব ভালো লাগে, সব সময় এত বেশি ঘন কাজেরটা আমার ভালো লাগে না। সো এটা আসবে হচ্ছে সলিড বডি। তবে কানি না, সত্যি কথা বলতে অনেক ভরাট কাজেরটাই ভালো লাগে, তাই না? কানি বলতেই এত ভরাট কাজই ভালো লাগে। আর এটার মেইন আকর্ষণ এটার ব্লাউজ, আমি আপনাদেরকে টুকটুক করে দেখাই দিতেছি। এই যে দেখেন আপনারা খালি, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমার শাড়ির ব্লাউজের পার্টটা, এক্সক্লুসিভ। এটা পার্পল, তার সাথে হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্ট। সো যদি এটা পছন্দ হয়, এবং বেগুনি কালার তো থাকে না, বেগুনি কালার তো আপনাদের সবার পছন্দ হবে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করুন। বাই the way, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অ্যান্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। আমাদের কিন্তু দেশের বাইরেও ডেলিভারি হয়, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা দেখেন, এটা খুবই চমৎকার একটা বিউটিফুল শাড়ি হবে, মাত্র 8,500-তে প্রোভাইড করছি, 8,500-এ প্রোভাইড করছি। এগুলো এখানে রাখি না হয়তো। 8,500-র আরেকটা কালার দেখাবো। আমি এখন আগের মতো আর নাই, টানা লাইভ করতাম, এখন একটু কথা বললেই হাঁপাই হুপাই যায়। এই যে সলিড বডির বাটার কালার, ঠিক আছে, সলিড বডির বাটার কালার। এইটার পাড়ের লাইনটা জাস্ট দেখেন। হ্যাঁ, আপনি দেখবেন এই শাড়িগুলো 13,800, 13,500 এই ঘরে সেল হবে। জাস্ট খেয়াল করে দেখেন এই কালারটার সাথে গোল্ডটা কত ভালো লাগতেছে। দেখেন দেখেন, খালি জাস্ট বলেন। এবং এইটার সাথে যখন ব্লাউজটা বানাবেন, এটা তো অসম্ভব রকমের সুন্দর। এটার সাথে যখন ব্লাউজটা মেক করবেন তখন বুঝবেন মাশাআল্লাহ। আপনারা যারা মেসেজ করছেন একটু ওয়েট করবেন, সাথে সাথে রিপ্লাই দেওয়ার ট্রাই করছে মেয়েরা, কারণ আমি আমার সামনেই বসিয়ে রেখেছি একজনকে যে সাথে সাথে ডিলিং করতে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে হট পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর। এটাও 13,800 ছিল, আমরা আপনাদেরকে 8,500 টাকায় প্রোভাইড করে দিচ্ছি। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডার করবেন। এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। আমাদের কিন্তু একটা নতুন পেজ রান করছি, এলিগেন্স পেজ, ঠিক আছে? ওইখানে আপনারা আমাদের সাথে অ্যাড হয়ে যেতে পারেন। এটার আরেকটা কালার আছে। এরপরে লাস্টে একটা সারপ্রাইজ দেখাবো, ঠিক আছে? এরপরে লাস্টে একটা আপনাদেরকে সারপ্রাইজ দেখিয়ে দিব। এটার সাথে ওয়াও, লাস্টে একটা, এই যে দেখেন এটার বডিটা, এটার বডিটা দেখছেন, এটার বডিটাই মেইন আকর্ষণ এবং এটা অনেক সুন্দর। এটার পার্টটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিই যে পিকো টাচ আপ সব কমপ্লিট করা, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে আজকে বেশ কয়েকটা ডিজাইন শো করলাম, ভরাট কাজের, সলিড বডির, তারপরে একটা আছে একটা কলকি ডিজাইন, ওইটা অনেক হিট আমাদের মাশাআল্লাহ, এটা অনেক হিট হয়েছে। আমি জানি না ওটা রিলস সুন্দর হওয়াতে হিট হয়েছে নাকি ওটা আসলেই আপনারা অনেক বেশি পছন্দ করছেন সেই জন্য হিট হয়েছে, আমি জানি না। আমি আপনাদের সাথে শো করছি, জাস্ট ওয়েট। এটা দেখেন, এই যে, হ্যাঁ, প্রাইস যাবে ৮৫০০ আপুরা। এটা কোনো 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 কোনোভাবে মিস করবেন না এটা, ঠিক আছে? এটার তিনটা কালার আমরা শো করেছি, মূল্য যাচ্ছে ৮৫০০। এবার আমি আপনাদেরকে দেখাই দিব, এবার আমি আপনাদেরকে দেখাই দিব আমাদের মেইন খাজানা, আমাদের সুপার হিট আইটেম। সরি, এইবার আমি আপনাদেরকে দেখাই দিব, এইবার আমি আপনাদেরকে দেখাই দিব আমাদের সুপার হিট আইটেম। একবারে নিয়ে নিবা, হ্যাঁ, ওয়েট করো, আমি বললে নিও, এখন না বললে নিও। আমাদের এক্সক্লুসিভ অ্যান্ড সুপার আইটেম। হ্যাঁ, ও মা গো, কোনটা বন্ধ হয়ে গেল? হ্যাঁ দেখছো, আমাদের exclusive and super hit item. কেন বলছি? কারণ এই ডিজাইনটা আমি জানি না বাজারে হিট হয়েছে নাকি আমাদের রিলসটা সুন্দর হয়েছে নাকি আপনারা আসলে এই কলকাটা অনেক বেশি পছন্দ করেন। এটা আমি আরো 4টা স্লটে এনেছি, আপনাদের পছন্দ হওয়া মাত্রই অর্ডার করবেন। আচ্ছা, এবার আপনাদের অনেকেরই থাকে যে আপু ব্যাকপার্টটা দেখান, আমি ব্যাকপার্টটা দেখিয়ে দিলাম। আর ফার্স্ট এই কালারটা দেখাচ্ছি হচ্ছে হট পিঙ্ক, ফার্স্টের কালারটাই দেখাচ্ছি হচ্ছে আপনাদের হট পিঙ্ক। সো কেউ মিস না করে, দেরি না করে, হ্যাঁ নাও, হ্যাঁ দেখেন, this is hot pink. আমরা এই নিয়ে চারবার রিস্টক করা একটা আইটেম, চারবার রিস্টক করা একটা আইটেম আমি আপনাদের সাথে শেয়ার করছি। একদম বিয়ের দিন পরার মতো একটা আইটেম আপনারা পরতে পারবেন। আর এখন তো কানি পরেই মানুষ বিয়ে শাদী করতেছে, রাইট? খুব সুন্দর এটা, এটা খুব সুন্দর, ঠিক আছে? এটা আমাদের আজকের লাইভের সারপ্রাইজ। ওকে ডান, এটা আজকে আমাদের লাইভের সারপ্রাইজ। ওয়েট আপু, কি ভূমিকম্প টাইমে কি করছিলা আপু? আজকে অত ডিটেলে না যায়, ভূমিকম্পের সময় আমরা রাস্তায় ছিলাম। ভূমিকম্পটা হয়েছে কয়টায়?
240, 39।
10:40 39-এ, ওই সময় আমরা গাড়ির মধ্যে ছিলাম, এই জন্য ইয়ে হয় নাই। নাও দাঁড়াও, এটা একটু সোজা করে নেই।
হ্যাঁ দেখেন খুব সুন্দর। এটার মেইন আকর্ষণ হচ্ছে আপনাদের আঁচল, তাই না? এটার মেইন আকর্ষণ হচ্ছে আপনাদের আঁচল। আমরা চারবার রিস্টক করেছি আইটেমটা। ওকে, এটার ছবি আছে না এভাবে ওপেন?
তারপর।
না আছে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এবার আসেন এটাতে 8500-তে প্রোভাইড করে দিলাম, খেলা শেষ, ঠিক আছে? 8500-এ ক্লোজ। এরপরে দেখাই দিব আপনাদেরকে এইটার, বসে গেলে হবে, আমার বাচ্চাকে আমারে রাইখেই টয়েস দিয়ে দিতেছে, হ্যাঁ, আর ও হ্যাপি হয়ে যাইতেছে। আমি ওই ফেসটা দেখতে পারলাম না যে ও হ্যাপি হইলে কেমন হয়। দেখেন আমার সাথে শত্রুতামি করে করে এগুলা। এটা দেখেন, এটা আমাদের এনাদার বিউটিফুল একটা শাড়ি। আমি এগেইন রিপিট করছি, এটা আমাদের এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা এবং হিট হওয়ার মধ্যে একটা। ওকে, তারপরে দেখেন আমি আপনাদেরকে বলে দেই, এইটারই মনে হয় সবচেয়ে বেশি আমরা রিস্টক করছি, এই ডিজাইনটাই মনে হয় আমরা সবচেয়ে বেশি রিস্টক করেছি। এই ডিজাইনটাই খুবই সুন্দর, 8500-তে পেয়ে যাচ্ছেন। জমিনটা আপনারা দেখে নেন। সো এটাও কি কোনোভাবে মিস করবেন আপনারা? আর এই শাড়ির ব্লাউজের মধ্যে আমরা 8500 রেখেছি এবং এই শাড়ির মধ্যেই আপনাদের কলকা ডিজাইন কমপ্লিট করা, দেখেন তাও আবার বেগুনি কালারের মধ্যে। আপনারা যারা মেসেজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, নিব নিতে চাই বললে কিন্তু আপনাদের লেট হয়ে যাবে। আমাদের ম্যাক্সিমাম অর্ডারই কিন্তু এখন হোয়াটসঅ্যাপে হয়ে যায়, মাশাআল্লাহ। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হয়ে যায়, দেখা যায় যে অনেকেই মেসেঞ্জারে মেসেজ করতে পারে না। মাশাআল্লাহ, ঠিক আছে। এইটার কালার কন্ট্রাস্ট, এটার ব্লাউজের অংশ, এটার ফুল অল ওভার ডিটেইলিংটা আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করবেন। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে আমাদের এই শাড়িটা অনেক হিট একটা আইটেম, মূল্য যাচ্ছে মাত্র 8500, ঠিক আছে? এটা 8500-তে দিয়ে দিব। তারপরে দেখাবো, শেষও হয় না রে ভাই। এটা কোনটা যে আমি পরছিলাম? আচ্ছা, এটা হচ্ছে আমি যেটা পরেছিলাম সেইটা। এটার একটু বেশি পিস আসছে কারণ এটার আমাদের বেশি স্টক, মানে বেশি স্টক করা হয়েছে এই কালারটা। এই কালারটা একটু বেশি এসেছে কারণ হচ্ছে এই কালারটা আমি পরেছিলাম, এরপর এটার উপরে সবাই হুমড়ি খেয়েছে যে আপু এই কালারটাই আমি নিব। আসলে লাইভে যদি ড্রেসের মতো চেঞ্জ করতে পারতাম শাড়িও, তাহলে মনে হয় আপনাদের জন্য সুবিধা হতো, যেটা পরতাম ওইটাই সোল্ড আউট হতো। আচ্ছা, এটাও দেখে নেন, এটার ব্লাউজের অংশটা দেখাই দিই। এবং এটা আসলে অনেক হিট হওয়ারই কথা, কারণ এটার সাথে সি গ্রিন আছে, হিট হওয়ারই কথা। খেয়াল করে দেখেন, এই হচ্ছে কি আপনার ব্লাউজের পার্টটা অসম্ভব সুন্দর, এন্ড প্রাইস কিন্তু সেমই যাচ্ছে। Just look at this beautiful sari. হ্যাঁ, আলাদা করে নাও।
ওকে, ডিটেইলিংটা দেখে নেন। মেইন আকর্ষণ কিন্তু আঁচলে, তার সাথে ব্লাউজে। মূল্য আগেরটাই মাত্র 8500। ওকে, আজকের লাইভের লাস্ট, আরো যেগুলো আছে ওগুলোর আমি প্রিপারেশন নেই নেই। আজকের লাইভের লাস্ট এন্ড বেস্ট, আজকের লাইভের লাস্ট এন্ড বেস্ট, ঠিক আছে? এই যে দেখেন, আজকের লাইভের last and best colour is black. So black কানির মধ্যে যাদের লাগবে, এবং এটা হচ্ছে সুপার হিট কানি ডিজাইন, এটা হচ্ছে সুপার হিট কানির ডিজাইন, কলকা ডিজাইনটা, আর এটার সাথে কলকা ব্লাউজ ডট দিয়ে আছে, কলকা ব্লাউজ ডট দিয়ে আছে। প্রাইস কিন্তু আপনাদের সেম 8500তেই পড়বে। আমি প্রাইস আগে ভাগেই বলে দিলাম, দেখে শুনে বুঝে অর্ডার করেন। দেখেন যেমন তার আঁচল তেমন তার ব্লাউজ পিস, মূল্য সেম যাচ্ছে, এক্সক্লুসিভ কানি। ওকে, মূল্য 8500। ছবি নিব, ধুপধুপ করে অর্ডার করব এক্সেলেন্সের পেজে। তো ভালো থেকেন আপুমনিরা, আমাদের আজকের লাইভ সেশনটা এখানেই শেষ। আমি যেই শাড়িটা পরা আছি মোটামুটি এটা বলতে পারেন এটা একটা এক্সক্লুসিভ জর্জেট কানি টাইপের, মানে জর্জেট আমি আপনাদেরকেও হয়তো ওইভাবে ফিল করাইতে পারতেছি না যে আসলে এটা বডিতে দেওয়ার সাথে সাথে নাই হয়ে যাইতেছে, যে মনে হচ্ছে যে এটা আমি একটা জর্জেট শাড়ি পরছি। জাস্ট দেখেন, মনে হচ্ছে এটা আমি একটা জর্জেট শাড়ি পরছি। দেখেন কানিতেও কি মানুষকে এত ফিটফাট লাগে বলেন, কানিতেও কি মানুষকে এত চিকনা চাকনা লাগে, এত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এবং দামের উপর ডিপেন্ড করে সবকিছুই, আপনি যত মিষ্টি দিবেন ততই মিষ্টি হবে। বাই the way, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। তিনটা কালার আছে। আজকের মতো লাইভ শেষ, নেক্সট লাইভে দেখা হচ্ছে। মাত্র আমারটা 13,500 ছিল না, 13,500। আল্লাহ হাফেজ, টেক।